আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমি Sakib Shahariyar. ভিন্ন ধর্মগত দর্শক যারা শুনছেন সবার প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। দর্শক, আমি এখন কথা বলছি ছোট যমুনা নদীর বাট থেকে। বর্তমান চলছে এপ্রিল মাস, অর্থাৎ আর কিছুদিন পর আমাদের মাঝে বৈশাখ মাস। আপনারা অনেকেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আমাদের ছোট কবিতা পড়েছেন, তিনি পড়েছেন আমাদের ছোট চলে বাঁকে বাঁকে বৈশাখ মাসে তার হাঁটু জল থেকে। বর্তমান নদীতে হাঁটু জল বিরাজ করছে। নভেম্বর মাসে তখন শীত আমাদের মাঝে পরিলক্ষিত হতে শুরু করে, তখন কিন্তু নদীর পানি কমতে শুরু করে। তখন আমি যেখানে থেকে কথা বলছি এই জায়গাগুলোতে কৃষক রবি শস্য থেকে শুরু করে বিভিন্ন ধরনের আলু চাষ করে থাকেন। তার ধারাবাহিকতায় আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একজন কৃষক মিষ্টি আলু চাষ করেছেন। এখানে শুধু শীতকালীন সময়টাতেই রবি শস্য এবং আলু উৎপাদন হয়, অন্যান্য সময়টাতে এই জায়গাতে ফসল উৎপাদন করা সম্ভব হয় না। কারণ আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে প্রায় এই বর্ষার সময়টাতে দু থেকে তিন মানুষ পানি থাকে। আমি নদীর একদম কিনারে দাঁড়িয়ে আছি। আর নদী যদি আপনাদেরকে দেখাতে চাই, দেখুন নদীতে পানি একদমই কম। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে থেকে নদী এক থেকে দেড় মানুষ নিচে, অর্থাৎ নদীর তলা এক থেকে দেড় মানুষ নিচে। আর আমি যেখানে কথা বলছি এটা একদম নদীর কোল ঘেঁষে। এখানে বছরের অন্যান্য সময় ফসল উৎপাদন করা সম্ভব নয়, একমাত্র এই সময়টাতেই এই সব জমিগুলোতে ফসল উৎপাদন হয়ে থাকে। তার কারণ প্রথমেই বললাম যে বছরের অন্যান্য সময়গুলোতে এখানে অনেক পানি বিরাজ করে, যার কারণে বছরের অন্যান্য সময়গুলোতে এখানে ফসল উৎপাদন করা সম্ভব হয় না। তো আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছি এই জমিতে কৃষক মিষ্টি আলু লাগিয়েছেন। এই চরে অন্যান্য অন্যান্য আরও অনেক ফসল লাগিয়েছেন, কিন্তু আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে একটা কৃষক মিষ্টি আলু লাগিয়েছেন। এই চর অঞ্চলগুলোতে কিন্তু মিষ্টি আলু ব্যাপক আকারে উৎপাদন হয়ে থাকে। আপনারা অবগত আছেন যে চর অঞ্চলগুলোতে আলু কিন্তু বেশ ভালো উৎপাদন হয় বা উৎপাদন গতি দেখা দেয়, কারণ চরের মাটি কিন্তু পলিযুক্ত এবং চরে মাটি উর্বর থাকে। পানি যখন এখানে বিরাজ করে এক দুই মানুষ, তখন নদীর পানিতে নদীর পানি এখানে বিরাজ করার কারণে পলি পড়ে এবং পলিকৃত মাটিতে শীতের সময় যখন কৃষক ফসল উৎপাদন করে তখন কিন্তু মাটি বেশ উর্বর থাকে এবং এই উর্বরকৃত মাটিতে যে ফসলই লাগানো হোক হোক না কেন সেই ফসলই কিন্তু অধিক বর্ধনশীল, অর্থাৎ অধিক উৎপাদনশীল ফসলে পরিণত হয় এবং অন্যান্য জমির তুলনায় এই জমিগুলোতে খাবারও কম দিতে হয়। তো যে টপিকে কথা বলছিলাম, এখানে মিষ্টি আলু লাগিয়েছে একটি কৃষক এবং এই মিষ্টি আলু তারা লাগিয়েছে নভেম্বর মাসে, এখন এপ্রিল মাস চলছে, মিষ্টি আলু উঠাচ্ছে। মিষ্টি আলু কিন্তু বাংলাদেশে বিভিন্ন জাতের আলু আছে, তার মধ্যে মিষ্টি আলু অন্যতম। মিষ্টি আলুর ভিতরে অনেক ধরনের প্রজাতি রয়েছে। মিষ্টি আলু তরকারি রান্না করে খাওয়ার উপযোগী নয়, এগুলো মিষ্টান্ন কাজে ব্যবহৃত হয়। বা নওগাঁ থেকে আমি কথা বলছি, নওগাঁর অনেকই আমি দেখেছি যে মিষ্টি আলুগুলো সেদ্ধ করে খাওয়া বা কাঁচাও খাওয়ার উপযোগী, কাঁচাও খাওয়া যায়, কাঁচাও মিষ্টি, পাশাপাশি আর একটু স্বাদ উপভোগ করতে গেলে সিদ্ধ করে খাওয়া যায়। আর আপনারা মিষ্টান্নতে যেগুলো মিষ্টা মিষ্টান্ন ভাণ্ডারে যেগুলো মিষ্টি দেখেন সেগুলো মিষ্টিতেও কিন্তু মিষ্টান্ন মিষ্টি আলু ব্যবহার করা হয়ে থাকে।
তো এটি প্রথম অবস্থায় বলার মতো ছিল। এখানে মিষ্টি আলু উঠাচ্ছেন কৃষক, তাদের সঙ্গে কথা বলে জানার চেষ্টা করব যে মিষ্টি আলু উৎপাদন করতে খরচ কেমন হচ্ছে এবং তারা এই চার মাস ব্যাপী এখানে মিষ্টি আলু লাগিয়ে রেখে পরে ওঠানোর পর কি লাভবান হতে পারছেন কিনা। দর্শক, এই কৃষককে আমি পেয়েছি, কৃষকের সাথে আমি কথা বলবো। এটা আমার মামা, আমি নানির বাড়ি এসে ভিডিও করছি, যার কারণে মামা বলে সম্বোধন করলাম। আপনি এখানে কত পরিমাণ মানে কত পরিমাণ জমিতে আলু লাগিয়েছেন?
এখানে এক বিঘে।
এক বিঘা পরিমাণ জমিতে আলু লাগাইছেন।
হ্যাঁ,
এক বিঘা জমিতে আলু লাগাতে খরচ কেমন পড়ছে?
এই খরচ করছে দশ একটা পনেরো হাজার টাকা।
দশ থেকে পনেরো হাজার টাকা খরচ পড়ছে টোটাল, মানে একদম লাগানো থেকে শুরু করে উঠানো পর্যন্ত। আপনি আলু এক বিঘা জমিতে আলু কতটুকু উৎপাদন হয়?
সত্তর থেকে আশি মণ।
সত্তর থেকে আশি মণ আলু উৎপাদন হয় এক বিঘা জমিতে।
এক বিঘা।
তো আলু এখন বর্তমান বাজার অবস্থায় বিক্রি করেছেন, এখন দাম কিরকম যাচ্ছে?
এখন বাজার যাচ্ছে লালটা আটশো টাকা আর সাদাটা হাজার টাকা মণ।
সাদা আলুর দামটাই বেশি উৎপাদনের দিক থেকে।
সাদা উৎপাদন থেকে লালটাই বেশি, কিন্তু লালটার দাম একটু কম।
লালটা কিছু আলু দেখলাম আপনি ছোট, কিছু আলু বড়, মানে সাইজ বাদে কি দাম কম বেশি হয়ে থাকে নাকি?
সাইজ বাদে একটু দাম কম বেশি হয়। সাইজ মানে বড় হলে মানুষ নিতে চায় না, এজন্য দাম একটু কম হয়।
এই জন্য দাম একটু কম।
আর একটু সাইজ ভালো হলে একটু টানে বেচা কিনা হয়, ওই জন্য দামও বেশি পাওয়া যায়।
এই আলুগুলো আপনি শুধু মানে সিদ্ধ করে খাওয়ার কাজে ব্যবহৃত হয় না মিষ্টান্ন উৎপাদন?
না, মিষ্টি সিদ্ধ করে ব্যবহার খাওয়া যায়। এমনি যে বলে আলুর মিষ্টি আলুর গোল্লা বলা হয়, যে মানে মানে সব বেচে কোনো মিষ্টান্ন ভান্ডারতে এগুলো আলু ব্যবহার হয় না, কিন্তু এমনিতে মিষ্টি আলু বাড়িতে বাসা বানিয়ে রান্না।
ওই মিষ্টি মিষ্টান্ন জাতীয় মানে প্রোডাক্টগুলো বানিয়ে খাওয়ার না কি? আচ্ছা, তো আপনি কি আশা করছেন যে এই আলু থেকে লাভবান হওয়া সম্ভব?
হ্যাঁ, ইনশাল্লাহ লাভবান হওয়া সম্ভব, লাভবান তো হবেই। আমার না হলেও আল্লাহ দিলে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বেচা কেনা হবে, একটু।
উম, লাভ থাকবে।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ, এটুকুই শোনার মতো ছিল আপনার কাছ থেকে। দর্শক, এটি তুলে ধরার মতো ছোট ছোট যমুনা নদীর পাড় থেকে মিষ্টি আলু নিয়ে আমার কাছে। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে। আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।